আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর কিউট একটা কেক নিয়ে। দেখতে পাচ্ছেন আমি ফার্স্টেই আমার টাইটেল দিয়ে দিয়েছি, এক পাউন্ডের মধ্যে দুই তালার কেক ডেকোরেশন ভিডিও দেখাবো। তো আপনারা যারা আমার পেজে আছেন তারা সবাই জানেন যে আমি আলহামদুলিল্লাহ এক পাউন্ডের তিনতলা কেক অনেকগুলা করেছি। তো এবার একটা অর্ডার আসে এক পাউন্ডের দোতলা কেক করার। তো আমি অর্ডারটা নিই, কারণ এক পাউন্ডের তিনতলা যদি আমি করতে পারি অবশ্যই দোতলাটা করতে পারবো এবং অবশ্যই ওইটার আউটকামটা আরও ভালো আসবে। তো যেই কাজ সেই অনুযায়ী আমি কাজ করছি। তো আমি কাজ স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে দুইটা কেক বানিয়ে নিয়েছি এক পাউন্ডের ওজনে। যদিও এক পাউন্ড প্লাস হয় আমি জানি, আমার কেক আলহামদুলিল্লাহ প্লাস থাকে। যারা আমার রেগুলার কাস্টমার আছেন বা আমার যারা আমার থেকে কেক নিয়েছেন সবাই জানেন। তো যাই হোক, আমি দুইটা কেক সুন্দর করে বানাই নিই এক পাউন্ডের বেস দিয়ে। তো দুইটা কেক করার পরে এখন ওয়ান এম নোজেল দিয়ে আমি সুন্দর করে কতগুলো ফুল দিয়ে দিয়েছি। উপর থেকে নিচের মধ্যে চলে আসছে ফুলগুলো। তারপর ছোট্ট আরেকটা নোজেল দিয়ে আমি নিচের বর্ডারগুলো করে দিচ্ছিলাম। তো আমি যতই কাজগুলো করছিলাম, যখন কেকটা আস্তে আস্তে ফুটে উঠছিল আমার কাছে এত ভালো লাগছিল যে আউটকামটা আরও বেশি বেটার হবে যখন ফাইনাল ফিনিশিংটা আসবে, আমি বুঝতে পারতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন তিনটা বাটারফ্লাই অ্যাড করব এখানে। তো আমি এখানে সেট করে নিচ্ছি কোথায় রাখলে ভালো হবে। তো আপু বলেছিল যে চকলেট বলস কিছু ইউজ করতে। তো আমি যখন কাজটা করছিলাম তো দেখলাম যে বলসটা ইউজ না করলে সুন্দর লাগবে। বলসের জায়গায় যদি আমি এখন একটা হ্যাপি বার্থডে টপার অ্যাড করি, সেক্ষেত্রে ডেকোরেশন করার পরে জিনিসটা আরও ফুটে উঠবে। যেই নিয়ত আমার সেই কাজ। দেখুন তো, চকলেট বলসের জায়গায় আমি এখানে টপার অ্যাড করাতে কেকটা কতটা ফুটে উঠছে, তাই না? তা আমি সব কিছুই আলহামদুলিল্লাহ ফার্স্টে ট্রাই করি, যদি আমার কাছে ফুটে ওঠে তখন আমি ক্লায়েন্টকে দেখাই যে আপু আপনি নিজেই দেখেন যে কেকটা এভাবে ভালো লাগছে নাকি আপনি যেভাবে বলছেন আমি ওইটা করব। তো আপুও পছন্দ করলে এইভাবে যে না আপু এইভাবে দেন। তো যেহেতু বাচ্চার জন্য নিবে, তো আপুর নিয়ত ছিল যে চকলেট বলস এখানে অ্যাড করবে। তো আমি নিজে থেকে এখানে দুইটা চকলেট বলস সবার লাস্টে অ্যাড করে দিই, যেহেতু বাচ্চার জন্য নিতে চাচ্ছিলেন উনি। তো দুইটা চকলেট দেখলে এমনি বাচ্চারা খুশি হয়ে যাবে। এই যে দেখেন ফাইনাল আউটকামটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালো লাগছে। আমি হাইলি রেকমেন্ডেড করব যে আপনারা একবার হলে এটা ট্রাই করে দেখবেন। অনেক সুন্দর একটা কেক, অনেক কিউট, চাইলে কালার কাস্টমাইজও করতে পারবেন। ধন্যবাদ, আসসালাম।